Dining delivery, dining delivery, dining delivery, dining delivery.
Dining table free.
আজকে বেডরুম সেট কিনলে ডাইনিং টেবিল ফ্রি।
দেখেন এই বেডরুম সেট কিনলে কিন্তু 6 চেয়ারের এবং গ্লাস সহ,
কিনলে আজকে dining table free, dining table free. Teknaf Tetulia Rupsa Patturia সব জায়গায় ফ্রি আছে, হোম ডেলিভারি ফ্রি থাকবে।
মানে হোম ডেলিভারি চার্জও ফ্রি আছে এই বেডরুম সেট কিনলে।
এই নো অ্যাডভান্স।
আইটেম কি কি থাকবে ভাইয়া?
আইটেম থাকবে 6 পিস একটা ফুল বক্স খাট, একটা সাইড বক্স, একটা বিগ সাইজের আলমারি, একটা ওয়ার্ডরোব, একটা ভ্যানিটি ড্রেসিং, একটা শোকেস, এরপরে থাকবে হলো ডাইনিং।
ফুল বক্সের একটা খাট, একটা খাটের সাইড বক্স, চার পাল্লার একটা আলমারি, একটা ওয়ারড্রপ, ভ্যানিটি ড্রেসিং, একটা শোকেস, এরপরে থাকবে এই ডাইনিং টেবিল 1,30,000 টাকা, Delivery charge free, অ্যাডভান্স এক টাকাও লাগবে না।
মাত্র 1,30,000, মাত্র 1,30,000। Teknaf তো সব জায়গায় ফ্রি, একটা নো অ্যাডভান্স।
আচ্ছা, অর্ডারটা কনফার্ম করেন কিভাবে?
আপনি অ্যাডভান্স আমাদের খালি ভিডিওটা দেখে স্ক্রিনশট দিলেও আমি হোয়াটসঅ্যাপে, তারপরে আপনার যেটা পছন্দ হবে খালি আপনি মোবাইল নাম্বার, ভোটার আইডি কার্ডের ছবি আর এক জায়গায় ঠিকানা দেবেন, আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, অর্থাৎ সঠিক ঠিকানা এবং ফোন নাম্বার দিলেই হবে।
হ্যাঁ,
এই ফুল বেডরুম সেটটা আপনার বাড়িতে যাবে, ফিটিং হবে, তারপরে টাকা দিবেন, অ্যাডভান্স কিন্তু লাগবে না।
তার বাদে টাকা। এরপরে 1,20,000 টাকা বেডরুম সেট।
তারপরে আরও একটা বেডরুম সেট আছে 1,20,000 টাকায় নাকি?
হ্যাঁ, এটা হলো 1,20,000 টাকা দাম।
থাকবে একটা ফুল বক্সের খাট, তারপরে
খাট, এরপর থাকবে একটা বিগ সাইজের ওয়ার্ডরোব, সাইড বক্স, এরপর বিশাল একটা আলমারি, বিশাল বিগ সাইজের আলমারি, এরপর একটা গোল ভ্যানিটি, এরপর সোফা ফ্রি,
থাকবে সাইড বক্স। এই যে দেখেন বিগ সাইজের একটা আলমারি, এই যে একটা ভ্যানিটি ড্রেসিং, তারপর থাকবে সেগুন কাঠের সোফা, 5 সিটের সোফা সেট এবং ডেলিভারি চার্জ।
5 সিটের সোফা ফ্রি থাকবে। টেকনাফ তো লোকসা পাথরের সব জায়গায় ফ্রি থাকবে।
এটাতেও এক টাকা অ্যাডভান্স নেবেন না, cash on delivery, মাল হাতে পাবেন, ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, প্রতারণার কোনো অপশন নাই।
আমার কোনো অ্যাডভান্স সিস্টেমই নাই, cash on delivery, তারপর টাকা, তার বাদে টাকা, অপশন নাই,
আচ্ছা ভাই, আপনার শোরুমে আরও বেডরুম সেট আছে, এগুলো যদি আমরা ভিডিও কলে দেখে নিতে চাই,
অভাব নাই, অভাব নাই। হ্যাঁ, কোনো সমস্যা নাই, আমাদের কাছে সবসময় স্টক থাকে 10 সেট মাল, 20 সেট মাল, তার সমস্যা নাই।
আর যদি সরাসরি শোরুম ভিজিট করতে চাই, একটু ঠিকানা বলে দিন।
আমাদের ঠিকানা হলো ঢাকা উত্তর আজমপুর আইসা ওভারব্রিজ পাশে উত্তরখান বাজার।
আমরা ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। প্রবাসী ভাই যারা আছেন ভিডিও কল দেওয়া এই আইটেমগুলো পছন্দ করতে পারবেন। ঢাকার আশেপাশে থাকলে অবশ্যই জামালপুর ভাই ভাই শোরুমটা আপনারা স্বচক্ষে ভিজিট করে যাবেন।
হ্যাঁ।
ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, মুক্তার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।